আজ সন্ধ্যায় একটি শপিং মলে গেছিলাম, কিছু কেনাকাটা ছিল। সেখানে গিয়ে এই মাছের অ্যাকোরিয়ামটাকে দেখতে পেলাম। এই মাছের দোকান থেকে আমি আগে অনেক মাছ কিনেছি, এখান দিয়ে কিনে থাকি মাছ। এই অ্যাকোরিয়ামটা সুন্দরভাবে ওরা সাজিয়েছে দেখুন। এর মধ্যে যে উদ্ভিদগুলো আছে সেগুলো কিন্তু সব সজীব উদ্ভিদ, প্লাস্টিকের নয়, অরিজিনাল যাকে বলে। এবং এই উদ্ভিদগুলি জলজ উদ্ভিদ, মানে সম্পূর্ণভাবে জলের তলায় এরা বাঁচতে পারে। উদ্ভিদ নানা রকমের আছে, ভাসমান উদ্ভিদ, অর্ধ নিমজ্জিত উদ্ভিদ এবং সম্পূর্ণ নিমজ্জিত উদ্ভিদ। এগুলো হচ্ছে সম্পূর্ণ নিমজ্জিত উদ্ভিদ, এরা জলের তলায় থাকে। এর মধ্যে মাটিও দেওয়া আছে। অ্যাকোরিয়ামের জন্য এক ধরনের মাটি পাওয়া যায়, ওরা সয়েল বলে, সেইগুলো দেওয়া যায়। দিয়ে তার মধ্যে এই গাছগুলো লাগাতে হয়, লাগালে এই গাছগুলো সুন্দরভাবে বেড়ে ওঠে এবং এই গাছগুলো জলের মধ্যে অক্সিজেন যোগান দেয়। এই গাছগুলো লাইটের মানে বৈদ্যুতিক লাইটের থেকে আলো নিয়ে সেই আলো দিয়ে এরা সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাদ্য তৈরি করতে পারে এবং তার সাথে এরা তৈরি করে অক্সিজেন। সেই অক্সিজেন জলের সাথে মিশে যায়, তার ফলে মাছেদের সুবিধা হয়। যাই হোক, দেখতে খুব সুন্দর লাগছে। ধন্যবাদ।